ভালো যাক, আর আমাদের যত সহকর্মী আছে তাদের ভালো যাক, সর্বস্ব আসানসোলের মানুষের ভালো যাক, সেটাই আমাদের চেষ্টা। সেই প্রার্থনাটাই করলাম আর ওই প্রার্থনা করে আজকের কার্যসূচি আরম্ভ করছি।
জিতেন তেওয়ারি প্রার্থী না হওয়াতে বিজেপির একটি অংশ সোশ্যাল মিডিয়ায় কটূক্তি করেছিল, তাদের বিরুদ্ধে কি আপনি কোনো পদক্ষেপ নেবেন?
আমি বলি, আপনি বর্তমান, সেই জন্য আপনি এই ধরনের প্রশ্ন করছেন, অন্য কেউ এই প্রশ্ন করবে না। আর বর্তমান আমরা যতই আমার বুক চিরিয়ে যদি দেখিয়ে দিই, উনি যদি বুক চিরিয়ে দেখিয়ে দেন, তবু আপনারা একটা খুদ খুদ বার করবেন যে না, মনে হচ্ছে রক্ত কম আছে। তো আপনাদের কাজ হলো।
আমার সঙ্গে সম্পর্ক
আর যখন রাজীব সন্দেশ যাত্রা উনি বের করেছিলেন, তখন একশো একাত্তর জন সারা ভারতবর্ষে ওনার পেছনে পেছনে আমরা এক মাস ঘুরেছিলাম। I was one of them. তখন থেকে আমাদের রিলেশন। তো এই রিলেশন
গত পঞ্চাশ গত পঞ্চাশ বছরের একটা রিস্তা আছে। একটা জায়গা খালি হয়েছিল, একটা বাহিরাগতকে টিকিট দিয়েছিল, তার প্রতিবাদে সে নিজের আবেদনটা দিয়েছিল। সে তখন জানতো না যে পার্টির নেতৃত্ব ওর দাদাকে নির্বাচিত করে পাঠাবে, তাই কি?
নামা নামা নামা,
হ্যাঁ।
একদম একদম একদম।
মুখটা ঢেকে দিচ্ছে।
এবং চৌথা সব প্রশ্নের যত জল্পনা, যত প্রশ্ন, সব জবাব আমরা তুলে রাখছি চৌঠা জুনের জন্য। চৌঠা জুন দেখে নেবেন।
মানে এই এই পুজো কি মেলবন্ধনের পুজো?
না, মেলবন্ধনের পুজো কি আছে? আমি বলছি আমরা পুজো দিতে আসছিলাম, উনি কাল আমরা খবর পেয়েছিলাম উনি কল্যাণশ্রীতে পুজো দিতে যাচ্ছেন, একই উদ্দেশ্যে আমরা পুজো দিচ্ছিলাম। আমরা অনুরোধ করি রাত্রে যে যদি শিডিউলের মধ্যে একটু সময় বের করা যায়, তো উনি বললেন কল্যাণশ্রী তো আমাকে যেতে হবে রে, ঠিক আছে, কোথায় লোকেশনটা?
স্টিল মারবে টনকা একসঙ্গে।
উনি যেহেতু ভূমিপুত্র লোকেশন জানেন, উনি বলার সঙ্গে সঙ্গে বলেছেন ঠিক আছে ওই দিক দিয়ে যাওয়ার আছে, আমি যাবো। উনি আসাতে এত এত কার্যকর্তারা খুশি হয়েছে, এই একই পরিবারের সদস্য আমরা। এই যা ডিফারেন্স সবটাই মিডিয়া তৈরি। দুর্গাপুরে কীর্তি আজাদের মিটিং এ নিজেদের মধ্যে মারপিট করছে, সেটা আপনারা দেখাচ্ছেন না। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসে বম দিয়ে বাড়ি উড়িয়ে দিচ্ছে, সেটা আপনারা দেখাচ্ছেন না। আর আমাদের সোশ্যাল মিডিয়ায় কে একটা কথা বলে দিল, এই লিবার্টি আমাদের দলে আছে, এই গণতন্ত্র আমাদের দলে আছে যে আমাদের লোকরা নিজের মনের কথা বলে, আবার তাদেরকে আমরা আমরা জড়িয়ে ধরে উনি, এটা আমাদের মধ্যে আছে, ওটা অন্য দলে নেই।
বিজেপি কাউন্সিলর তাহলে কেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার প্রতিবাদ পত্র দাবি করেছিলেন যখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়?
না, আমি বলছি যে বিজেপির তো leader of opposition Chaitali Tiwari আমার স্ত্রী তোমার পাশেই তো আছে। কাউন্সিলরদের যে leader, leader of opposition Asansol municipal corporation, সেই তো অর্গানাইজ করেছে সব, সব মহিলারা তো এসেছে, সবাই তো আছে। এবং দেখুন না, আপনারা দেখুন, আপনারা খুশি থাকুন না, যারা খুশি আছে তারা খুশি থাকুন। চার তারিখ আমরা জবাব দিয়ে, চার তারিখ জবাব জানতে পারবো।
জেতার ব্যাপার জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
হ্যাঁ, আরে এটা তো আসানসোলের মানুষ চাইছে বিজেপি জিতুক, শুধু আমরা চাইছি না।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আসানসোলের মানুষ চাইছে ভূমিপুত্র জিতুক, লোকাল একজন জিতুক।
सर, सेंट्रल गुरुद्वारा प्रबंधक कमेटी के ये सचिव ने कहा है कि जब तक खालिस्तानी वाले मामले पर माफी नहीं मांगी जाएगी।
अरे छोड़िए भाई, कल उल्टी गुरुद्वारा में वो गए थे, उनको धक्के मार के निकाल दिया गया। वहां के गुरुद्वारा के संगत ने निकाल दिया। ऐसी बात छोड़िए, जो बात है मैंने पहले दिन ही कह दिया कि कोई मूर्ख ही होगा जो सिख को खालिस्तानी कहेगा, जिसको सिख का इतिहास नहीं मालूम है। और सिख का इतिहास कोई शीशे का घर नहीं है कि पत्थर पड़ने से टूट जाए। सिख लौह पुरुष होते हैं, उनका इतिहास भी लौह पुरुष है।
একটু নামা, একটু নামা, আসানসোল টাইমস মুখ ঢেকে দিচ্ছে চেতন দা।
तो इसलिए उनके कहने से, लोगों के कुछ मूर्ख लोगों के कहने से, पागल लोगों के कहने से हमारे इमेज पर कोई आंच नहीं आती, ये लोग निश्चित है।
अरे भाई मेरा तो पीछे से देखो तुम लोग।